আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আবারও আপনাদের সামনে একটা ইউনিক ডিজাইনের কেক নিয়ে আসলাম আর কি। কেক খেতে কে না ভালোবাসে? কেক এমন একটি খাবার যা সবারই পছন্দের, বাচ্চা থেকে বুড়ো। মুখের সামনে কেক ধরলেই সকলের মুখে হাসি। আর সেটা যদি হয় জন্মদিনের কেক, তাহলে তা আরও বেশি মজাদার। কেক ছাড়া জন্মদিন অসম্পূর্ণ। শুধু তাই নয়, বর্তমানে যে কোনো উপলক্ষে বা খুশির দিনে কেক কাটা একটা প্রচলিত রীতির মতো আর কি। দিনের পরিবর্তনের সঙ্গে তাল মিলিয়ে এখন জন্মদিন থেকে শুরু করে অ্যানিভার্সারি কেক কাটা মাস্ট। তাও আবার ভিন্ন ভিন্ন ডিজাইন থেকে শুরু করে নানা রকম ফ্লেভার সহ। কেক খেতে ভালোবাসে না এমন মানুষ খুব কমই আছে।